নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি মোহনবাগান মুম্বাই সিটি এফসির শনিবার যে ফাইনাল ম্যাচ রয়েছে তার টিকিটের কথা। তো টিকিট তো পুরো ভ্যানিশ হয়ে গেছে, অনলাইন অফলাইন কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে টোটাল 60,000 টিকিট ছাড়া হয়েছে, তার মধ্যে 20,000 টিকিট মুম্বাই সিটি এফসি বুক করে নিয়েছে এবং বাকি 40,000 মোহনবাগানের জন্য বরাদ্দ হয়েছে। এখন কথাটা কতটা সত্যি সেটা কিন্তু জানা সম্ভব হয়নি। লিগ শিল্ডের উইনার ও রানার আপের খেলায় এর আগের বার 60,000-এর ওপর দর্শক হয়েছিল, এবারেও তাই আশা করা হচ্ছে, কিন্তু টিকিটের দেখা কিন্তু মিলছে না। হয়তো আজকে কিছুটা অফলাইন টিকিট দেখা যাবে। যাই হোক, এরপর আসি ট্রান্সফার আপডেটে। তো প্রথমেই বলি ভিনীত রায়ের কথা। তো মুম্বাই সিটির এই 26 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডারের পেছনে কিন্তু east bengal অনেকদিন ধরেই রয়েছে। তো গত উইন্টার উইন্ডোতেও east bengal তার সঙ্গে কথাবার্তা বলেছিল, কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি। এই সামারেও নাকি শোনা যাচ্ছে অনেকদিন ধরেই ভিনীতের এজেন্টের সাথে কথাবার্তা চালাচ্ছে east bengal. ভিনীতও কিন্তু কোনো হ্যাঁ বা না কিছুই করছে না, ইস্ট বেঙ্গলকে ঝুলিয়েই রেখেছে। ভিনীতের কন্ট্রাক্ট শেষ হচ্ছে এই বছরের 31শে মেতে। তো east bengal যদি সাইন করাতে পারে তাহলে অ্যাজ এ ফ্রি প্লেয়ার করাবে, সেক্ষেত্রে কোনো ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে না ইস্ট বেঙ্গলকে, শুধু তার স্যালারি যেটা হচ্ছে 1 কোটি 20 লাখ, সেই টাকাটা কিন্তু দিতে হবে। সেই মতো একটা 2 বছরের কন্ট্রাক্ট অফারও কিন্তু করা হয়েছে ভিনীতকে। শোনা যাচ্ছে ভিনীত কিন্তু এখনও সেটাতে সাইনও করেনি বা কোনো সম্মতিও জানায়নি। এখানে বলে রাখি, গত 23-24 মরশুমে সে আইএসএল এ কোনো ম্যাচ টাইমই পায়নি, একটা মরশুম সে প্রায় রিজার্ভ বেঞ্চেই কাটিয়েছে। তো এই প্লেয়ারটার জন্য ইস্টবেঙ্গলের কি ওয়েট করা উচিত না অন্য কোনো ভালো প্লেয়ার দেখা উচিত? তোমাদের কি মতামত বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাও। এরপর আসি একজন প্লেয়ারের কথায়, সে হচ্ছে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের স্টার মিডফিল্ডার জোশুয়া নিসবেটের কথায়। তো যেটা বলা হচ্ছিল মোহনবাগান জোশুয়া নিসবেটকে সাইন করাতে চলেছে, তো বলে রাখি বন্ধুরা, এই ব্যাপারটা কিন্তু সত্যি নয়। জোশুয়া এখন তার কেরিয়ারের মধ্যগগনে আছে এবং তার যা বয়স এখন সে কিন্তু ইন্ডিয়ায় আসবে না বলেই মনে করা হচ্ছে। যতটুকু খবর, জোশুয়া নিসবেট মেলবোর্ন সিটিতে যেতে চলেছে আর মোহনবাগানের ওই পজিশনে জনি কাউকো আছে, তারা কেনই বা নেবে এই প্লেয়ারটাকে? তো এই রুমারটা কিন্তু শুধুই রিউমার, সত্যি নয়। জোশুয়া নিসবেট মোহনবাগানে হয়তো আসছে না। এরপর আসি আর একটা প্লেয়ারের কথায়, সে হচ্ছে সেভিয়ার গামা। তো যাকে আমরা গোয়ার হয়ে খেলতে দেখেছি, এই খবরটা কিন্তু কালকে বিশাল চলেছে যে সেভিয়ারের সাথে east bengal নাকি কথাবার্তা শুরু হয়ে গিয়েছে। মাত্র 26 বছর বয়সী এই লেফট ব্যাককে আমরা গোয়ার হয়ে দুর্দান্ত খেলতে দেখেছি 23-24 মরশুমের আগের মরশুমগুলোয়, যেখানে তার দুর্দান্ত অ্যাটাকিং প্লেয়ার ছিল এবং তার সাথে সাথে ডিফেন্সিভ এবিলিটিও ছিল। কিন্তু এবছর তিনি একদম গেম টাইম পাননি। মানালো গোয়ার কোচ হয়ে আসার পর জয় গুপ্তাকে লেফট ব্যাক করে দেয়, তারপর থেকে জয় গুপ্তাই খেলে যাচ্ছে। সেভিয়ারের খেলা কিন্তু আমরা সেইভাবে দেখিনি। আগামী বছর তো আবার আকাশ সাঙ্গওয়ানও গোয়ায় জয়েন করবে, তার সাইন অলরেডি হয়ে গেছে। তো সেভিয়ার গামা তাহলে 3 নম্বর অপশন হয়ে যাবে। এরকম অবস্থায় সে কি আর গোয়ায় থাকতে চাইবে? তাহলে কিন্তু একদম গেম টাইম পাবে না সে। এখানে বলে রাখি, 31শে মে 2024 তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে গোয়ার সাথে। দীর্ঘ 6 বছর সে কিন্তু গোয়ায় ছিল, এরপর সে ফ্রি প্লেয়ার হয়ে যাবে।
এরকম প্লেয়ারদের সাথেই কিন্তু ইস্টবেঙ্গল যোগাযোগ করছে এবং টার্গেট করছে। সেখান থেকে সেভিয়ার গামা কিন্তু একটা ভালো অপশন হতে পারে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু মাত্র 80 লাখ টাকা। সাইড ব্যাকে ইস্টবেঙ্গলে কিন্তু অনেক প্লেয়ারই লাগবে। এখন দেখা যাক এই কথাবার্তাটা কতদূর এগায় এবং আদৌ কোনো ফলপ্রসূ মুভমেন্ট হয় কিনা। এরপর আসি অ্যালেক্স সাজির কথায়। তো অ্যালেক্সের সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা প্রায় কিন্তু ডিল ডানের পর্যায়ে চলে গেছে। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এবং সাজি ফাইনাল ডিলের খুব কাছাকাছি রয়েছে। আপাতত হয়তো যে কোনো মুহূর্তে ইস্টবেঙ্গল সমর্থকরা এই গুড নিউজটা পেতে পারে। এখানে বলে রাখি, হায়দ্রাবাদের অন্যান্য প্লেয়ারদের মতো সাজি কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে কোনো আবেদন করেনি। তো তাকে পেতে হলে কিন্তু হায়দ্রাবাদকে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। তো এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।